ধ্যান করা মানে চিত্তকে সমাহিত করা। ধ্যান হলো মনের একটা শক্তি। অচঞ্চল মনকে সুস্থির অবস্থায় নিয়ে গিয়ে শান্তির অবস্থানের মধ্যে ডুব দেওয়ার নাম ধ্যান। প্রত্যেক মহাপুরুষ ও মহাত্মারা ধ্যানের কথা বলেছেন। প্রত্যেক মহাত্মার বা মহাপুরুষদের কথায় ধ্যানের মাধ্যমে মানুষ নিজেকে জানতে পারে। গৃহীর ভগবান শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ীও ধ্যান সম্বন্ধে আলোকপাত করেছেন। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী ঠিক কিভাবে ধ্যান করতেন বা কার ধ্যান করতেন সেই প্রসঙ্গে এখানে আলোচনা করা হলো। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী একদিন শিষ্য কৃষ্ণরাম সহ কাশীতে গঙ্গার বাণীমহল ঘাটে বিকেলবেলায় ভ্রমণ করছিলেন। ঠিক সেই সময় এক আগন্তুক এসে যোগীরাজকে করজোড়ে প্রণাম করে তাদের সঙ্গী হয়ে আলাপ জমালো। হাঁটতে হাঁটতে ওই আগন্তুক যোগীরাজকে বললেন, যদি অভয় দেন তবে একটি কথা জানতে পারি? যোগীরাজ বলেন, অনায়াসে বলতে পারেন। তখন বিনীতভাবে সে আগন্তুক জানতে চায়, শুনেছি আপনি ধ্যান করেন, কিন্তু কোন দেবতার ধ্যান করেন? মুখে হাসি নিয়ে যোগীরাজ উত্তর দিলেন, তা তো জানি না। আগন্তুক পুনরায় জানতে চাইল, নিশ্চয়ই কৃষ্ণ, শিব, কালী এইসব কোনো দেবদেবীর ধ্যান করেন? যোগীরাজ বলেন, কৃষ্ণ, শিব, কালী, তুমি, আমি সকলের মধ্যে যিনি আছেন তাঁরই ধ্যান করি। বিস্মিত হয়ে আগন্তুক প্রশ্ন করে, আপনার কথা ঠিক বুঝলাম না। যোগীরাজ তখন বলেন, আমিও তোমাকে বোঝাতে পারবো না, তুমিও বুঝবে না।
যোগীরাজের মতে কেউ যখন মন্দিরে গিয়ে প্রণাম করে তখন সংশ্লিষ্ট লোক কি মন্দিরকে প্রণাম করে, নাকি ওই মন্দিরে অধিষ্ঠাত্রী দেবদেবীকে প্রণাম করে? দেবদেবী ছাড়া মন্দির মূল্যহীন, আর ঈশ্বর তো সব জায়গাতেই আছেন। মন্দিরের বিগ্রহের মধ্যে আছেন যেমন সত্য, তেমনি তোমার ভেতরে আছেন তাও সত্য। ঈশ্বর যখন তোমার ভেতরে রয়েছেন এবং সেটাই সর্বাপেক্ষা কাছে, সুতরাং কাছের বস্তুকে খোঁজাই তো বুদ্ধিমানের কাজ। তাই বলে যোগীরাজ কিন্তু সাকার পূজার বিরোধী ছিলেন না, বরং বলতেন সাকার পূজায় মন স্থির হয়, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধায় উৎকর্ষ হয়। কালক্রমে আত্মসাধনা প্রাপ্ত হলে সাকার পূজা গৌণ হয়ে যাবে। রত্নখনির সন্ধান পেলেও খনন করা ছাড়া যেমন রত্ন পাওয়া যায় না, তেমনি আত্মকর্ম ছাড়া নিজের আত্মার সাক্ষাৎ পাওয়ার উপায় নেই। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বলতেন যে আত্মজ্ঞানই জ্ঞান, আর সবই অজ্ঞান। স্থিরত্ব ব্যতীত আত্মজ্ঞান সম্ভব নয়। যত অন্তর্মুখী প্রাণকর্ম করতে থাকবে ততই ঊনপঞ্চাশ বায়ু স্থিরত্বের দিকে এগিয়ে যাবে, ততই জীবনের অন্ধকারের দিক ঘুচে যাবে। শেষে যখন সম্পূর্ণ স্থির হবে তখন নিশ্চয়ই ব্রহ্মে মিশে যাবে। এমন অবস্থাপন্ন যোগীকেই পূর্ণ জ্ঞানী বলা হয়। এই কথাই বলেছেন যোগীরাজ। অর্থাৎ যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী প্রাণকর্মের কথা বলেছেন, তিনি আত্মধ্যানের কথা বলেছেন, তিনি আত্মধ্যানে মগ্ন থেকে নিজেকে খুঁজতে বলেছেন। এটাই শ্রী শ্যামাচরণ লাহিড়ীর ধ্যানের প্রক্রিয়া এবং ধ্যানের খোঁজ। তাহলে বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ীর ধ্যান প্রসঙ্গে তিনি কি বলেছেন, ধ্যান প্রসঙ্গে তিনি কিভাবে ধ্যান করতে বলেছেন সে বিষয়েও এখানে খুব সংক্ষিপ্তভাবে আলোকপাত করা হলো। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক ও কমেন্ট করবেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। ধ্যান করা মানে চিত্তকে